আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সামরিক শক্তি কোন দেশ? ইউএসএ, চায়না নাকি রাশিয়া? আজকের এই ভিডিওতে আমরা দেখব বিশ্বের সবচেয়ে শক্তিশালী 10টি সামরিক শক্তির তালিকা, যেখানে রয়েছে আধুনিক অস্ত্র, সেনাবাহিনীর শক্তি, পারমাণবিক ক্ষমতা এবং প্রতিরক্ষা বাজেটের ভিত্তিতে র্যাঙ্কিং। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ নাম্বার 1 দেশটি শুনে আপনি অবাক হতে পারেন। এই র্যাঙ্কিং করা হয়েছে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপর ভিত্তি করে। হ্যাঁ, active military personnel, advanced weapon and technology, air force, navy এবং গ্রাউন্ড পাওয়ার, নিউক্লিয়ার ক্যাপাবিলিটি এবং ডিফেন্স বাজেট। নাম্বার 10-এ রয়েছে ব্রাজিল। হ্যাঁ, আমাদের এই তালিকার নাম্বার 10-এ রয়েছে ব্রাজিল। দক্ষিণ আমেরিকার সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনী এটি। ব্রাজিলের রয়েছে বিশাল সেনাবাহিনী এবং শক্তিশালী এয়ারফোর্স। আঞ্চলিক নিরাপত্তায় তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এবারে আমাদের এই তালিকার নাম্বার 9 রয়েছে তার্কি। তার্কি এর রয়েছে শক্তিশালী গ্রাউন্ড army এবং আধুনিক ড্রোন টেকনোলজি। বিশেষ করে বেরাক্তার ড্রোনস যুদ্ধক্ষেত্রে তাদের শক্তি প্রমাণ করেছে। আমাদের এই তালিকায় নাম্বার 8-এ রয়েছে জাপান। যদিও তাদের সেনাবাহিনী ডিফেন্সিভ নেচারের, তবুও জাপানের রয়েছে আধুনিক নেভাল এবং এয়ার ডিফেন্স সিস্টেম। আমাদের এই তালিকায় নাম্বার 7-এ রয়েছে সাউথ কোরিয়া। নর্থ কোরিয়া এর হুমকির কারণে সাউথ কোরিয়া সবসময় হাই অ্যালার্টে থাকে। তাদের মিলিটারি টেকনোলজি এবং ট্রেনিং অত্যন্ত উন্নত। নাম্বার 6 রয়েছে ইউনাইটেড কিংডম। আমাদের এই তালিকার নাম্বার 6-এ ইউনাইটেড কিংডম। হ্যাঁ, ইউনাইটেড কিংডম। ইউকে এর রয়েছে মডার্ন নেভি, নিউক্লিয়ার সাবমেরিনস এবং ন্যাটো এর গুরুত্বপূর্ণ ভূমিকা। নাম্বার 5-এ ফ্রান্স। ফ্রান্স হলো ইউরোপের অন্যতম শক্তিশালী সামরিক শক্তি। তাদের রয়েছে এয়ারক্রাফট ক্যারিয়ার এবং নিউক্লিয়ার ওয়েপন্স। নাম্বার 4-এ রয়েছে ইন্ডিয়া। বিশ্বের অন্যতম বড় সেনাবাহিনী ভারতের। আধুনিক মিসাইল সিস্টেম এবং শক্তিশালী এয়ারফোর্স তাদের সবচেয়ে বড় শক্তি। নাম্বার 3-এ রয়েছে রাশিয়া। আমাদের এই তালিকায় নাম্বার 3-এ রয়েছে রাশিয়া। রাশিয়ার রয়েছে বিশাল নিউক্লিয়ার আর্সেনাল এবং পাওয়ারফুল গ্রাউন্ড ফোর্স। তারা দীর্ঘদিন ধরে সামরিক শক্তিতে শীর্ষস্থান ধরে রেখেছে। আমাদের এই তালিকার নাম্বার 2-এ রয়েছে চায়না। চায়না এর রয়েছে বিশ্বের সবচেয়ে বড় active military force, modern weapons, AI warfare এবং নেভি এক্সপ্যানশন তাদের দ্রুত এগিয়ে নিয়ে যাচ্ছে।
নাম্বার 1-এ রয়েছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, হ্যাঁ, ইউএসএ। ইউএসএ এর রয়েছে বিশ্বের সবচেয়ে বড় defence budget, advanced technology, global military base এবং নিউক্লিয়ার পাওয়ার। সব মিলিয়ে ইউএসএ এখনও বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক শক্তি। তাহলে আপনার মতে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ কোনটি? ইউএসএ, চায়না নাকি অন্য কেউ? কমেন্ট করে আপনার মতামত লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, পাশে থাকবেন।